Hello everyone, welcome to Android Shikkhok YouTube channel. Friends, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনের Internal Storage increase করতে পারবেন, আপনি কিভাবে আপনার ফোন মেমোরি বাড়িয়ে ফেলবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন, আর এটা একদম লিগাল ওয়ে। এর জন্য আপনার ফোনটিতে রুট ফুটও করার দরকার পড়বে না, যার ফলে আপনার ফোনটি ব্রিক হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা ফোনের ওয়ারেন্টি শেষ হয়ে যেতে পারে। এরকম কোনো রিস্ক নেওয়ারই দরকার নেই, আপনি খুব সহজেই আপনার ফোনের Internal Storage বাড়িয়ে ফেলতে পারবেন। সো বন্ধুরা, এটা জানার জন্য এই ভিডিওটি আপনি দেখতে থাকুন। এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, সবার প্রথমে আপনার Internal Storage increase করার জন্য আপনার ফোনে দুটো রিকোয়ারমেন্ট থাকতে হবে। ফার্স্ট যে রিকোয়ারমেন্ট সেটা হলো অবশ্যই আপনার ফোনটি সিক্স পয়েন্ট জিরো বা তার ওপরের ভার্সন হতে হবে, অর্থাৎ মার্শমালো বা তার ওপরের ভার্সন হতে হবে। এখানে ললিপপ, কিটক্যাট বা জেলিবিন এইসব ভার্সনে আপনি Internal Storage increase করতে পারবেন না। তারপরে সেকেন্ড যে রিকোয়ারমেন্ট সেটা হলো আপনার অবশ্যই একটা মাইক্রো এসডি কার্ড থাকতে হবে, আর এই মাইক্রো এসডি কার্ডটা সুপার স্পিড হতে হবে, অর্থাৎ হাই স্পিডের মাইক্রো এসডি কার্ড থাকতে হবে। ভালো মানের একটা মাইক্রো এসডি কার্ড লাগবে। আপনি টেন ক্লাসের মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারেন। সো আপনার এই দুটো জিনিস থাকলেই আপনি আপনার ফোনের Internal Storage increase করতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাবার পর এইখান থেকে আপনি স্টোরেজে চলে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমার স্টোরেজ অ্যান্ড ইউএসবি। এই স্টোরেজ অপশানটি বিভিন্ন ফোনের বিভিন্ন জায়গায় থাকতে পারে, কিন্তু এটা সেটিংসের ভিতর অবশ্যই থাকবে। আপনি সেখান থেকে স্টোরেজে চলে যাবেন। আমি স্টোরেজে যাচ্ছি। তারপরে বন্ধুরা এইখানে দেখুন দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা ডিভাইস স্টোরেজ আর একটা পোর্টেবল স্টোরেজ। সো এইখানে ডিভাইস স্টোরেজের মধ্যে আপনার Internal Storage শো করবে, আর পোর্টেবল স্টোরেজের মধ্যে আপনার এইচডি কার্ড শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমি স্যামসাং এইচডি কার্ড ইউজ করছি, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এইখানে দেখুন বন্ধুরা, total used of sixteen G B রয়েছে, অর্থাৎ এটা হলো আমার Internal Storage. আমার Internal Storage ষোলো জিবি। আর এইবার আমার এখানে দেখুন মাইক্রো এসডি কার্ড যেটা রয়েছে, আমার মেমোরি কার্ড যেটা রয়েছে সেটা এইট জিবির। এইবার বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিই যে আপনার যে মাইক্রো এসডি কার্ডটা রয়েছে সেই কার্ডটাই হয়ে যাবে আপনার সেকেন্ডারি Internal Storage. আপনি Internal Storage হিসেবে আপনার মাইক্রো এসডি কার্ডটিকে ইউজ করতে পারবেন। সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন total used of sixteen G B রয়েছে। এইখানে আপনার ইন্টারনাল স্টোরেজটা বেড়ে যাবে। ধরুন আপনার সিক্সটিন জিবি রয়েছে আপনার ফোন মেমোরি আর আপনার মেমোরি কার্ড এইট জিবির, তাহলে এই দুটো প্লাস হয়ে হবে টোয়েন্টি ফোর জিবি। সো বন্ধুরা, এইখানে টোয়েন্টি ফোর জিবি বা তার কাছাকাছি আপনার Internal Storage বেড়ে যাবে। তো চলুন আমি এখান থেকে প্রথমে চলে যাচ্ছি আমার এইচডি কার্ডে। এখানে ট্যাপ করে দিলাম এইচডি কার্ডের ভিতরে।
তারপরে এখান থেকে রাইট সাইড কর্নারে দেখুন তিনটে ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এইখানে চলে যাবেন। তারপরে এখান থেকে সিম্পল আপনি এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, ইজেক্ট ফরম্যাট আর ফরম্যাট অ্যাজ ইন্টারনাল। এখান থেকে আপনি ফরম্যাট অ্যাজ ইন্টারনালে ক্লিক করবেন, কেননা আপনার মেমোরি কার্ডটাই আপনার ইন্টারনাল স্টোরেজের সাথে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনি ফরম্যাট অ্যাজ ইন্টারনালে ক্লিক করবেন। তারপরে এইখানে আমি আপনাদেরকে বলে দিই যে যদি আপনার মেমোরি কার্ডে কোনো ডেটা থেকে থাকে, আপনি অবশ্যই সেই মেমোরি কার্ডের সম্পূর্ণ ডেটা ব্যাকআপ নিয়ে রাখবেন, কেননা এখানে আপনার মেমোরি কার্ডটি পুরো ফরম্যাট হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার মেমোরি কার্ডটি পুরো ফরম্যাট হয়ে যাবে। সো আমি আবার বলে দিচ্ছি, আপনার মেমোরি কার্ডে যদি কোনো ডেটা থেকে থাকে অবশ্যই সেটার ব্যাকআপ নিয়ে রাখবেন। তারপরে এখান থেকে আপনি ইরেজ অ্যান্ড ফরম্যাটে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করে দিলাম। তারপরে বন্ধুরা এইখানে আপনার মেমোরি কার্ডটি ফরম্যাটিং হবে। আপনার মেমোরি কার্ডটি ফরম্যাট হওয়ার পরেই আপনার ইন্টারনাল স্টোরেজের সাথে আপনার মেমোরি কার্ড অ্যাড হয়ে যাবে। তারপরেই আপনি খুব সহজেই আপনার যে ইন্টারনাল স্টোরেজ রয়েছে সেটা বেড়ে যাবে। আর আপনার যে প্রবলেমগুলো হতো, আপনার ইন্টারনাল স্টোরেজের স্পেসের যে প্রবলেম হতো, জায়গা কমের যে প্রবলেম হতো, সেই প্রবলেমগুলো আর হবে না, আপনার ইন্টারনাল স্টোরেজের ইস্যু আর আসবে না। সো ফরম্যাটিং হতে কিছুক্ষণ সময় নেবে, সো সেই সময়টুকু আপনাকে ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, আমার মেমোরি কার্ডটি ফরম্যাট হয়ে গেছে। তারপরে এখানে বলছে যে move data to new storage. তো বন্ধুরা, আপনার ফোন মেমোরিতে যে ডেটাগুলো রয়েছে, যে সম্পূর্ণ ডেটা রয়েছে ফোন মেমোরিতে, আপনার ইন্টারনাল স্টোরেজের যে ডেটাগুলো রয়েছে, সেই ডেটাগুলো আপনি আপনার মেমোরি কার্ডে, অর্থাৎ সেকেন্ডারি যে আপনি ইন্টারনাল স্টোরেজ ক্রিয়েট করলেন, সেই সেকেন্ডারি ইন্টারনাল স্টোরেজে আপনার প্রাইমারি ইন্টারনাল স্টোরেজের ডেটাগুলোকে যদি আপনি ট্রান্সফার করতে চান, মুভ করতে চান, সো আপনি এখান থেকে মুভ নাওয়ে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি এখানে আপাতত মুভ লেটার করে দিচ্ছি, আমি এখানে মুভ লেটার করছি, তারপরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা, এখানে বলছে যে Samsung H D card is ready. হ্যাঁ বন্ধুরা, এবার আমাদের যে মেমোরি কার্ডটা রয়েছে সেটা ইন্টারনাল স্টোরেজের সাথে অ্যাড হয়ে গেছে এবং এটা ইউজ করার জন্য রেডি হয়ে গেছে। এখান থেকে আপনি ডানে ক্লিক করে দেবেন। তারপরে এইখানে দেখুন বন্ধুরা, এখানে পোর্টেবল স্টোরেজ বলে কোনো অপশন নেই, এখানে শুধুমাত্র ডিভাইস স্টোরেজ রয়েছে। আর এখানে টোটাল ইউজড অফ দেখতে পাচ্ছেন আমার বেড়ে গিয়ে twenty three point thirty four G B হয়ে গেছে, যেটা আমার সিক্সটিন জিবি ছিল। সো বন্ধুরা, এইভাবেই আপনি খুব সহজেই আপনার ইন্টারনাল স্টোরেজ বাড়িয়ে ফেলতে পারবেন, আপনার মেমোরি কার্ডটাকেই আপনার ইন্টারনাল স্টোরেজের সাথে অ্যাড করে ফেলতে পারবেন। এবার বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটা অপশন দেখিয়ে দিচ্ছি। এবার মনে করুন আপনার মেমোরি কার্ডটি আপনি রিমুভ করবেন আপনার ফোন থেকে। আপনার ফোন থেকে যদি আপনি মেমোরি কার্ডটি খুলতে চান তো কি করবেন? সো এর জন্য বন্ধুরা আপনি আপনার মেমোরি কার্ডের উপর একইভাবে ট্যাপ করবেন এখান থেকে, তারপরে একইভাবে আপনি থ্রি ডটসের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন ফরম্যাট অ্যাজ পোর্টেবল অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ফরম্যাটে ক্লিক করে দেবেন। ব্যাস, আপনার মেমোরি কার্ডটি আবার ফরম্যাট হয়ে যাবে এবং আপনার মেমোরি কার্ডটি রেডি হয়ে যাবে আপনার খুলে নেবার জন্য, আপনি আপনার ফোন থেকে রিমুভ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ডানে ক্লিক করে দিচ্ছি, ব্যাস বন্ধুরা দেখুন এখানে আমার আবার দুটো অপশন চলে এসছে, পোর্টেবল স্টোরেজ আর এখানে ডিভাইস স্টোরেজ। আর এখানে দেখুন আমার আবার সিক্সটিন জিবি হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবেই আপনি খুব সহজেই আপনার মেমোরি কার্ডটিকে ইন্টারনাল স্টোরেজের সাথে অ্যাড করে আপনার Internal Storage বাড়িয়ে ফেলতে পারবেন। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন, কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।